নমস্কার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বের হওয়া দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো। তো সময় নষ্ট না করে একে একে বিজ্ঞপ্তি দুটি দেখব। প্রথম বিজ্ঞপ্তি, যেটির ক্ষেত্রে 35,000 টাকা বেতন রয়েছে এই পোস্টটির জন্য। আচ্ছা, একবারে বিজ্ঞপ্তির প্রথম থেকে দেখে নিই যে কোথা থেকে বের হয়েছে না, পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর অধ্যক্ষের করণ, diamond Harbour government medical college ও হাসপাতালেতে নিয়োগ সংক্রান্ত এটি। মেমো নাম্বার আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে যে পোস্টে নিয়োগের কথা জানানো হয়েছে সেটি হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। আর এটির ক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে লাগবে MSc or MSc MLT in microbiology or virology or genetics or molecular biology or biotechnology অথবা BE or BTech degree in relevant engineering subjects, সাথে সাথে 2 বছরের অভিজ্ঞতাটি লাগবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি আপনি একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। এবং এখানতে ডিস্ট্রিবিউশন প্যাটার্ন অফ মার্কস দেওয়া রয়েছে। রিমুনারেশন প্রসঙ্গে প্রথমেই কথা বললাম যে 35,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে এই পোস্টটির জন্য। জেনারেল রুলস অ্যান্ড ইনফরমেশন সম্পর্কে পরে আসছি। আরও যে একটি বিজ্ঞপ্তি বের হয়েছে সেটি আগে দেখে নেব এবং তারপরে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়, কতদিন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন বা কিভাবে আবেদন করবেন সেই প্রসঙ্গে কথা বলবো। তো দ্বিতীয় বিজ্ঞপ্তি, যেটির মেমো নাম্বার আপনি দেখতে পাচ্ছেন লেফট হ্যান্ড সাইডেতে, এবং একই জায়গাতে নিয়োগ সংক্রান্ত এটি। আর বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে। এখানতে দুটি শূন্য পদে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগের কথা বলা হয়েছে, যেটির ক্ষেত্রে বয়সসীমাটি স্থির করা হয়েছে যে 21 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। আর এই পোস্টটির জন্য 16,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। আবেদন করার জন্য আপনাকে এই যে নির্দিষ্ট ওয়েবসাইট এটিতে যেতে হবে। ডিসেম্বরের 12 তারিখ থেকে 22 তারিখের মধ্যে আবেদনের পর্বটি সেরে ফেলতে হবে। এটি ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটির রেসপেক্টে। প্রথম বিজ্ঞপ্তি অর্থাৎ যেটিতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে, এটির ক্ষেত্রেও আবেদনের পদ্ধতি অনলাইনেতেই আছে এবং সেই একই পোর্টালের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে 12/12/2024 থেকে 22/12/2024-এর মধ্যে। ইন্টারেস্ট থাকলে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি মিট করলে একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলিকে ডাউনলোড করে চেক করতে ভুলবেন না। আর এগুলিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন আর সেখান থেকেই খুব সহজে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। তো আবার কথা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো চাকরির খবরাখবর নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, সকলে ভালো থাকবেন।